মাথার ত্বকে হলুদের গুঁড়ো ব্যবহার করার আগে ভিডিওটি ভালোভাবে দেখে নিন। আমি গ্যারান্টি করে বলতে পারি, আজকের এই একটিমাত্র ভিডিওর মাধ্যমে মাথার ত্বকে হলুদ ব্যবহারের এ টু জেড সম্পর্কে বিস্তারিত ধারণা হবে আপনার। এছাড়াও আজকে আমি হলুদের আলাদা আলাদা ব্যবহার বলবো, যেগুলো আপনার চুলের সমস্যা অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। তাহলে বুঝতেই পারছেন ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রতিটা মেয়েই হয়তো চুলকে খুব ভালোবাসি। চুল আমাদের ভীষণ শখের একটি জিনিস, তাই না? যদি একটিমাত্র উপাদান ব্যবহারের মাধ্যমে আমরা পেতে পারি সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল চুল, তাহলে কেন সেটা ব্যবহার করব না বলুন তো? আপনি যদি এভাবে হলুদের গুঁড়োকে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের সমস্ত সমস্যা দূর হবে। এর সাথে আপনি পাবেন সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল ঝলমলে কালো চুল। হলুদ আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন চুলের জন্য অনেক বেশি উপকারী এই হলুদ? আসুন একটু বিস্তারিত জেনে নেই। হলুদ সম্পর্কে বিস্তারিত জানতে হলে শুরুটা একেবারে শুরু থেকেই করতে হবে। প্রথমেই আমরা জেনে নেই হলুদ আসলে কি। হলুদ হচ্ছে একটি উদ্ভিদ যার শিকড়ে কারকিউমিন নামক এক ধরনের রাসায়নিক থাকে, যার ফলে হলুদ উজ্জ্বল হলুদ বর্ণের হয়ে থাকে। হলুদে কারকিউমিনের কারণে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেটিভ, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি নিউপ্লাস্টিক অর্থাৎ ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এই হলুদে। স্বাস্থ্য উপকারিতা এবং উজ্জ্বল রঙের কারণে কখনো কখনো ত্বকের যত্ন, চুলের যত্ন এবং প্রসাধনীর পণ্যগুলোতে ব্যবহৃত হয় এই হলুদ। চুলের জন্য হলুদের উপকারিতা: খুশকি দূর করতে সাহায্য করে। হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, তাই চুলে যদি খুশকির সমস্যা থাকে তাহলে হলুদ ব্যবহারে খুশকির সমস্যা দূর হবে। খুশকির প্রতিকার না করা হলে তা শেষ পর্যন্ত চুল পড়ার কারণ হতে পারে। হলুদ মাথার ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে তাই নয়, চুলকে স্বাস্থ্যকর রাখতে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে এই হলুদ। স্কাল্প ভালো রাখে। হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য আপনার মাথার ত্বকের স্কাল্পকে সুস্থ রাখে। হলুদের প্রশান্তিদায়ক এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য স্বাভাবিকভাবেই মাথার ত্বকের জ্বালাপোড়াও কমায়। স্বাস্থ্যকর স্কাল্প এবং চুল পেতে নিয়মিত এই হলুদ ব্যবহার করতে হবে। আপনার মাথার স্কাল্প যদি অতিরিক্ত তৈলাক্ত হয়ে থাকে তাহলে এই সমস্যা দূর করতেও ব্যবহার করতে পারেন হলুদ। হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো তৈলাক্ত ত্বকের সমস্যা এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে কাজ করে। এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো চুলে বিভিন্ন ছত্রাকের আক্রমণকে বাধা দেয়, যার ফলে স্ক্যাল্পও সুস্থ থাকে। হলুদ আপনার মাথার চুল পড়াও কমিয়ে দিবে। হলুদের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যগুলোর কারণে চুল ঝরে পড়া ও ত্বকের জ্বালা পোড়া কম হয়। অনেক সময় অতিরিক্ত মাথা চুলকানোর ফলেও চুল পড়ে যায়। নিয়মিত মাথার ত্বকে হলুদ ব্যবহার করলে মাথা চুলকানোর মতো সমস্যা এবং মাথার ত্বকে জ্বালা পোড়ার সমস্যা দূর হবে।
যার ফলে চুল পড়ার পরিমাণ কমে যায়। পরিবেশগত চাপ থেকে চুলকে রক্ষা করে। ফ্রি রেডিক্যালগুলি চুল, মাথার ত্বক এবং চুলের রঙের ক্ষতি করতে পারে। হলুদের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি এই ফ্রি রেডিক্যাল থেকে চুলকে রক্ষা করে। নিয়মিত মাথার ত্বকে হলুদ ব্যবহার করলে চুলের ফলিকলগুলো ক্ষতিকারক অণু থেকে রক্ষা পায়। চুলের বৃদ্ধি ঘটাতে। এছাড়াও নিয়মিত মাথার ত্বকে হলুদ ব্যবহার করলে আপনার চুলকে বৃদ্ধি করতে সাহায্য করবে এই হলুদ। মাথার ত্বকে নানাবিধ সমস্যা দূর করার পাশাপাশি চুলের বৃদ্ধি ঘটায় এই হলুদ। এছাড়া এই হলুদ ব্যবহারে চুল পড়া কম হয়, চুলের গোড়া মজবুত হয়। অনেকের অল্প বয়সে চুল পাকার মতো সমস্যা রয়েছে, নিয়মিত হলুদ ব্যবহার করলে এই চুল পাকার সমস্যা থেকেও মুক্তি মিলবে। হলুদের গুণাগুণ সম্পর্কে মোটামুটি আমরা সবাই বিস্তারিত জেনে নিলাম। আসুন চুলের সমস্যা অনুযায়ী কিভাবে আমরা হলুদকে ব্যবহার করতে পারি সেই সম্পর্কে ভিন্ন ভিন্ন পদ্ধতিগুলো জেনে নিই। কিন্তু যদি আপনি এখনও ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে লাইক করে পরবর্তীতে কন্টিনিউ করতে থাকুন। আর প্রথমবারের মতো যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চুলের যত্নে হলুদ কিভাবে ব্যবহার করবেন? চুলের খুশকি দূর করতে। বর্তমানে খুশকি আমাদের মাথার ত্বকের একটি কমন সমস্যা। যদি আপনার মাথার ত্বকে খুশকি থেকে থাকে তাহলে গরমের কারণে মাথার ত্বক ঘেমে চুলকানির সমস্যা আরও বেড়ে যেতে পারে। একে তো ঘামের কারণে চুলের গোড়া অনেক নরম হয়ে থাকে, তার উপরে যদি এত পরিমাণে মাথার স্ক্যাল্প চুলকানো হয় তাহলে চুল ওঠার পরিমাণও দ্বিগুণ বেড়ে যাবে। এই সমস্যা সমাধানের জন্য রয়েছে একটি দারুণ উপায়। এর জন্য প্রয়োজন হবে হলুদ ও অলিভ অয়েল। হলুদে আছে জীবাণুনাশক ও পরিষ্কারক গুণাগুণ, আর তাই খুশকি মোকাবেলায় এটি দারুণ কার্যকর। খুশকি থেকে মুক্তি পেতে হলুদ বাটার সঙ্গে সমপরিমাণ অলিভ অয়েল মিশিয়ে নিন। তারপর তা মাথার ত্বকে মেখে বিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করুন। কুসুম গরম পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। এরপর আপনাকে অবশ্যই শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে হবে। তবে খেয়াল রাখবেন, শ্যাম্পু এবং কন্ডিশনার অবশ্যই যেন অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু এবং কন্ডিশনার হয়ে থাকে। খুশকি কমে যাবে। চুল পড়া বন্ধ করতে হলুদের প্যাক। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তাদের জন্য এই প্যাকটি। এর জন্য আপনার প্রয়োজন হবে হলুদ, দুধ এবং মধু। দুধ ও মধুর সঙ্গে হলুদ মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে এই হেয়ার প্যাক। পাশাপাশি চুল হবে উজ্জ্বল ও ঝলমলে। মাথার ত্বকের ইনফেকশন দূর করতে। গরমের কারণে কিংবা অন্য কোনো কারণে আপনার মাথার ত্বকে যদি ইনফেকশন হয়ে থাকে, যার কারণে মাথার ত্বক চুলকানো, র্যাশ, জ্বালা পোড়া ইত্যাদি নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাহলে এই প্যাকটি আপনার জন্য। এর জন্য প্রয়োজন হবে হলুদ ও মধু। হলুদ গুঁড়োর সঙ্গে মধু মিশিয়ে পেস্ট তৈরি করুন। পেস্টটি মাথার ত্বকে ঘষে ঘষে লাগান। কিছুক্ষণ পর কুসুম গরম পানি দিয়ে চুল ধুয়ে শ্যাম্পু করে ফেলুন। ত্বকের ইনফেকশন থাকলে দূর হয়ে যাবে।
চুলকে কালো করতে অনেকের বয়সের আগে চুল পেকে যায়, আবার কারো কারো বয়সের কারণেও চুল পেকে যায়। চুল পেকে যাওয়ার সমস্যার সমাধান করতেও ব্যবহার করতে পারেন কিন্তু এই হলুদ। এর জন্য প্রথমে কিছুটা পরিমাণে হলুদ আগুনে পুড়িয়ে নিন। এবার এই হলুদ পুড়ে কালো বর্ণ ধারণ করলে হলুদটাকে নামিয়ে ঠান্ডা করে নিন। এরপরে হলুদের এই মিশ্রণে মেশান এক থেকে দুই চামচ কফি পাউডার, আরও মেশান এক চামচ পরিমাণে মধু ও এক চামচ পরিমাণে নারিকেল তেল। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে এর ভিতরে পরিমাণ মতো পানি যোগ করে এটিকে আপনার চুলে লাগিয়ে বিশ থেকে ত্রিশ মিনিট অপেক্ষা করুন। এটি প্রাকৃতিকভাবে চুলকে কালার করতে সাহায্য করবে। চুল লম্বা করতে ভিডিওটির এই পর্যায়ে এসে আপনি হয়তো কিছুটা ধমকে যাবেন। চুল লম্বা করতেও ব্যবহার করা যায় হলুদ? জি, অবশ্যই চুল লম্বা করতেও ব্যবহার করতে পারেন হলুদ। চলুন কিভাবে ব্যবহার করবেন জেনে নিই। একটি বাটিতে আপনার চুলের পরিমাণ মতো অলিভ অয়েল নিয়ে নিন। এবার এই অলিভ অয়েলের ভিতরে আপনার চুলের পরিমাণ মতো এক, দুই অথবা তিন চামচ হলুদের গুঁড়ো নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের লং হেয়ারের একটি পুষ্টিকর হেয়ার মাস্ক। এটি শুধু আপনার চুলকে লম্বা করতে সাহায্য করবে না, বরং এটি ব্যবহার করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার চুলটা কতটা ময়শ্চারাইজ, সিল্কি এবং ঝলমলে হয়ে যাবে। আপনি চাইলে এর সাথে মধুও যোগ করতে পারেন, কারণ মধু আমাদের চুলের জন্য বেশ উপকারী। যদি মধু হাতের কাছে না থাকে তাহলে এই দুটি উপকরণ দিয়ে কাজ চালিয়ে নিতে পারেন। উপকরণগুলো ভালো করে মিশিয়ে মাথার ত্বকে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপরে চুল ধুয়ে ফেলুন এবং শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করুন। চুলে কালার করার জন্য অনেকে চুলকে কালার করতে পছন্দ করেন, সেক্ষেত্রে চুল কালার করার জন্য বাজারে অনেক ধরনের কেমিক্যালযুক্ত হেয়ার কালার পাওয়া যায়, যেগুলোতে ভুরি ভুরি কেমিক্যাল রয়েছে। এগুলো মাথার ত্বকে ব্যবহার করার ফলে আমাদের চুলেরও কিন্তু ক্ষতি হয়। আপনি চাইলে চুলের কোনো রকম ক্ষতি ছাড়াই চুলে লালচে একটি আভা নিয়ে আসতে পারেন। চুলে এই লালচে আভা নিয়ে আসতে ব্যবহার করতে পারেন হলুদ। এর জন্য প্রয়োজন হবে হলুদ এবং মেহেদি। চুলে লালচে আভা নিয়ে আসতে চাইলে ব্যবহার করতে হবে এই হলুদের প্যাক। হলুদের সঙ্গে মেহেদি এবং টক দই মিশিয়ে চুলে লাগান। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। চুলের রুক্ষতা ও পাশাপাশি খুশকির সমস্যা দূর করা। অনেকের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, এর পাশাপাশি তো খুশকির সমস্যা থাকেই। যদি একসাথে আপনার দুটো সমস্যাই থেকে থাকে তাহলে এই প্যাকটি আপনার জন্য। এই প্যাকটি তৈরি করার জন্য প্রয়োজন হবে হলুদ ও টক দই। হলুদ গুঁড়োর সঙ্গে আধা কাপ টক দই মেশান। মিশ্রণটি চুলের গোড়ায় লাগিয়ে অপেক্ষা করুন তিরিশ মিনিট। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি খুশকি দূর করবে এবং চুলের রুক্ষতাও দূর করবে। চুলের ঝলমলে ভাব নিয়ে আসতে চুল ড্যামেজ হয়ে হয়ে একেবারে রুক্ষ সূক্ষ্ম ভাব দেখা দিয়েছে, এমন মনে হয় যেন চুলে কোনো প্রাণী নেই, নিষ্প্রাণ। চুলকে প্রাকৃতিকভাবে ঝলমলে করতে চাচ্ছেন, তাহলে এই প্যাকটি আপনার জন্যই। এই প্যাকটি তৈরি করতে প্রয়োজন হবে হলুদ ও ডিম। ডিমের কুসুমের সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে পেস্ট তৈরি করুন। মিশ্রণটি সপ্তাহে একদিন মাথার তালুতে লাগান। এটি চুলে ঝলমলে ভাব নিয়ে আসবে।
এভাবে হলুদ মাথার ত্বকে ব্যবহার করে চুলের যাবতীয় সমস্যা দূর করতে পারেন। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।